হরে কৃষ্ণ ভক্তগণ, S F M devotional YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে শোনাব দুর্গা মায়ের কাহিনী। একসময় একটি ছোট্ট গ্রামে একজন সরল ও ধার্মিক বিধবা বাস করতেন, যাকে স্নেহের সাথে দুর্গা মা বলা হতো। তিনি পার্থিব সম্পদে দরিদ্র ছিলেন, কিন্তু বিশ্বাসে সমৃদ্ধ ছিলেন। তার সমগ্র জীবন ছিল তার গৃহদেবতা শ্রী গোপালের ওপর কেন্দ্রীভূত। শিশু কৃষ্ণের একটি ছোট মূর্তি, যা তিনি তার পূর্বপুরুষদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। তিনি গোপালকে মূর্তির মতো নয়, বরং নিজের সন্তানের মতোই ব্যবহার করতেন। প্রতিদিন তিনি তাকে স্নান করাতেন, খাওয়াতেন, ঘুমপাড়ানি গান গাইতেন, এমনকি যখন তিনি দুষ্ট মনে করতেন তখন তাকে তিরস্কারও করতেন। গ্রামবাসীরা প্রায়শই হেসে বলত, দুর্গা মা তার গোপালের প্রেমে সত্যিই পাগল হয়ে গেছেন। কিন্তু সে তাদের কথায় কান দেয়নি। তার কাছে গোপাল ছিল যে কোনো শিশুর মতোই জীবন্ত। যদিও তার আয় কম ছিল, দুর্গা মা কখনো তার দৈনিক নৈবেদ্য মিস করতেন না। তিনি ভিক্ষা করতেন অথবা মাঠে কাজ করতেন, শুধু তার প্রিয় প্রভুর জন্য কিছু দুধ, চাল আর মাখন কিনতে পারতেন। গোপালকে কখনো ক্ষুধার্ত থাকতে হবে না, তিনি বলতেন। রাতে তিনি ছোট বেদির সামনে বসে থাকতেন, যতক্ষণ না ঘুম তার ওপর নেমে আসত। তার কুড়েঘর খালি ছিল, তার পোশাক সাদাসীমা ছিল, কিন্তু তার হৃদয় ঐশ্বরিক মাতৃত্বের মাধুর্যে পরিপূর্ণ ছিল। এক বছর এই অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিল। ফসল নষ্ট হল, খাবারের অভাব হল এবং সর্বত্র ক্ষুধা ছড়িয়ে পড়ল। দুর্গামা খাওয়ার জন্য কিছুই পেলেন না। তবুও তিনি গোপালের জন্য কাল্পনিক খাবার তৈরি করতে থাকলেন। তার সামনে একটা খালি থালা রেখে তিনি কেঁদে বললেন, হে আমার প্রিয় পুত্র, তোমার মাকে ক্ষমা করো, আজ তার কাছে তোমায় দেওয়ার মতো কিছুই নেই। তার অশ্রু এতটাই অবাধে প্রবাহিত হচ্ছিল যে তা প্লেটের ওপর পড়ে গিয়েছিল, ভালোবাসার পুকুরের মতো ভরে গিয়েছিল। সেই রাতে দুর্গামা তার দরজায় মৃদু টোকা শুনতে পেলেন। দরজা খুলে তিনি দেখতে পেলেন একটি সুন্দর রাখাল ছেলে দাঁড়িয়ে হাসছে এবং তার হাতে দুধের পাত্র এবং খাবারের ঝুড়ি। মা, বাইরে কিছু লোক আমাকে এগুলো দিয়েছিল, কিন্তু আমি যথেষ্ট খেয়ে ফেলেছি। দয়া করে এগুলো তুমি নিজের জন্য নাও। দুর্গা মা অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। তার কালো রং, কোকড়ানো চুল, মুকুটে ময়ূরের পালক, সবকিছুই অদ্ভুতভাবে পরিচিত মনে হচ্ছিল। তিনি কিছু বলার আগেই তিনি তার বেদির ওপর খাবার রেখেছিলেন, গভীর স্নেহের সাথে তার দিকে তাকিয়ে বাতাসে অদৃশ্য হয়ে গেলেন। অভিভূত হয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল এবং কেঁদে কেঁদে বলল, হে গোপাল, তুমি নিজেই তোমার মাকে খাওয়াতে এসেছ।
সেই রাত থেকে তার ঘরে সবসময় খাবার থাকত। কেউ জানত না কোথা থেকে খাবার আসত। বাইরে দুর্ভিক্ষ চলতেই থাকত, কিন্তু তার ছোট্ট কুড়ে ঘরের ভেতরে তার গোপাল আর কখনো ক্ষুধার্ত থাকেনি। অবশেষে যখন দুর্ভিক্ষ শেষ হল, গ্রামবাসীরা তার কুড়ে ঘরে গিয়ে দুর্গা মাকে আগের থেকেও বেশি সুস্থ দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মা, তুমি কিভাবে বেঁচে গেলে? তোমার কিছুই ছিল না। তিনি মৃদু হেসে বললেন, এক মায়ের আর কি প্রয়োজন যখন তার সন্তান তার যত্ন নেয়? আমার গোপাল নিজের হাতে আমাকে খাইয়েছেন। অনেকে হেসেছিল তার কথাগুলোকে প্রতীকী ভেবে, কিন্তু কিছু ভক্ত বুঝতে পেরেছিল যে প্রভু প্রকৃত তার প্রেমকে বাস্তবিকভাবে প্রকাশ করেছেন। তার মৃত্যুর পরও ভক্তরা তার বাড়ির চারপাশে একটি ঐশ্বরিক উপস্থিতি অনুভব করেছিল এবং এটি একটি ছোট্ট মন্দিরে পরিণত হয়েছিল, যেখানে মানুষ তার মতো বিশ্বাসের জন্য প্রার্থনা করতে আসত। দুর্গা মায়ের গল্প প্রমাণ করে যে কৃষ্ণই হলেন পালনকর্তা এবং পালনকারী। যখন প্রেম সম্পূর্ণ আত্মসমর্পণের অবস্থায় পৌঁছায়, তখন ভগবান নিজেই তার ভক্তের মঙ্গলের দায়িত্ব গ্রহণ করেন। ভক্তি অসহায়ত্বকে ঘনিষ্ঠতায় রূপান্তরিত করে। দুর্গা মায়ের কাছে দুর্ভিক্ষ কোনো দুর্যোগ ছিল না, এটা ছিল ভগবানের তার যত্ন প্রকাশের উপায়। তার অশ্রু ওই নৈবেদ্য হয়ে উঠেছিল এবং তার দারিদ্র্য তার শক্তিতে পরিণত হয়েছিল। তো এই ছিল আজকের গল্প। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন ও কমেন্টে হরে কৃষ্ণ লিখুন।